আসসালামু আলাইকুম, আরপি কার সেন্টারে আমরা লাইভে আছি এই মুহূর্তে। আমার সাথে আছে আরপি কার সেন্টারের ওনার মুক্তার ভাই। তো আজকে আমরা আরপি কার সেন্টারের বেশ কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে। চেষ্টা করবো সাধ্যের মধ্যে এই ঈদের আগে যারা গাড়ি কিনতে চাচ্ছেন আপনাদের সাধ্যের মধ্যে যেন আমরা কিছু ভালো ভালো গাড়ি দেখাইতে পারি। মুক্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হাসান ভাই আসসালামু আলাইকুম। আর আমাদের যেই লাইভটা আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইরা স্যাররা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। রোজার মাসে সবাই ফরিয়াদের একটা মাস, এই মাসটা সবাই সিয়াম করে, সবাই ভালো থাকে, একজন একজনের জন্য দোয়া করে। তো আমার যে শোরুমে যে একটা ঘটনা ঘটছে আপনারা সবাই ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখছেন আপনারা ভিডিও দেখে আপনারা সবাই কমেন্টস করছেন, সবাই ই করছেন, ভাই আপনার পাশে সবাই আছে। আশা করি আপনারা সবাই আমার পাশে আছেন, আমার জন্য সবাই আপনারা দোয়া করেন। আমি নিজে একটা অসহায়ের মধ্যে পড়ে গেছি, দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। তো আরপি কার সেন্টারে ইউজ পরিমাণ গাড়ি আছে, আশা করি আপনাদের পছন্দের গাড়ি আরপি কার সেন্টারে পাবেন, আপনারা আইসেন, সব ধরনের গাড়ি আছে।
এখন আমরা একটু কম দামের গাড়িগুলাই বেশি দেখাবো।
হ্যাঁ, কম দামের গাড়ি আমরা বেশি দেখাবো। জি হ্যাঁ, এক যুগ গাড়িটা, হ্যাঁ এক যুগ গাড়িটা মানে আমরা আজকে আনছি, ওয়াশ পলিশ করতে।
শোরুমের বাইরে একটা এক্সিও গাড়ি দেখলাম, দেখাবেন ওটা? এখন ওয়াশ পলিশ চলতেছে। জি
হ্যাঁ, ভিতরে কিন্তু এক যুগ গাড়ির মধ্যে হাসান ভাই বিস্কিট কালার খুব কম পাওয়া যায়, এটা ভিতরে বিস্কিট কালার দেখেন।
আচ্ছা, তাই?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র আপনার এক্সিও গাড়িতে।
হ্যাঁ এই দেন, এই দেন ভিতরে বিস্কিট।
আচ্ছা, সিট গুলাও বিস্কিট না?
এটা কিন্তু এই যে আজ সিট কভার খুলছি, কেবল খুলছি হাসান ভাই।
আচ্ছা, সো এক্সিও এই গাড়িটা হচ্ছে ভিতরে সিট গুলো, এটার বলে সুইপ লেদার বোধহয় না কি যেন বলে এটারে, হ্যাঁ Sweet leather.
জি হ্যাঁ, এটা সুইট লেদার বলে।
তো এই গাড়িটার বাইরের কালার হচ্ছে রেড ওয়াইন, আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট।
হ্যাঁ, সুইট লেদার। জি জি জি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। মোটামুটি মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, উনিশে রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উনিশে রেজিস্ট্রেশন।
এখানে আপনার এই গাড়িটার এখন ওয়াশ পলিশ করা হবে, আর ধোয়ার জন্য শুধুমাত্র সাবান শ্যাম্পু ইউজ করা হচ্ছে।
ওয়াশ পলিশ আপনার করতেছি। জি হ্যাঁ, এইটাই, এছাড়া বাট আর কিছুই না।
ঠিক আছে, গাড়িটা গ্যাস করা নাকি?
না ইয়ে হ্যাঁ, গ্যাস করা আছে।
গ্যাস করা আছে।
জি, এটা মডেল হয়েছিল আপনার দুই হাজার চোদ্দ মডেল আর দুই হাজার আপনার উনিশের রেজিস্ট্রেশন।
মডেল কত বলছেন? এই যে গ্লাস অরিজিনাল আছে।
গ্যাস না, এটা এলপিজি করা।
কত দাম ভাইয়া?
এই যে ভাই, এই যে সিট কভারটা ছিল আমরা খুলে লাইছি, এই যে সিট কভারটা ছিল খুলে লাইছি।
তাই আগের পুরোনো সিট কভার খুলে দিছেন।
জি, খুলে ফেলাইছি। হ্যাঁ, পুরানো সিট কভার। জি, এটার দাম যেতেছে আমরা উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা মুক্তার ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন? তেলের গাড়ি মানে নন হাইব্রিড।
হ্যাঁ, এটা এলপিজি কনভার্ট করা আছে।
মডেল কত?
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
চোদ্দোর মডেল, উনিশশো রেজিস্ট্রেশন, এলপিজি করা।
এটা সুইট লেদার। হ্যাঁ,
দাম হচ্ছে আস্কিং উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। তারপর আপনার যদি আসেন দামাদামি করে নিতে পারবেন।
জি, রিয়াদ থেকে একজন কমেন্টস করছেন, Thank you.
জি জি। আর
আমরা ভিতরে শোরুমে প্রথমে প্রিমিও গাড়িটা দেখাই।
হ্যাঁ, দুইটা প্রিমিও পাশাপাশি হাসান ভাই।
দুইটাই কিন্তু আনকমন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে কালার দুই হাজার পনেরো মডেল, এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল আপনার চেরি কালার।
হুম
এটা কিন্তু আপনার সিট পাওয়ার সহকার।
আচ্ছা, এটা পনেরোর আর এটা হচ্ছে চোদ্দোর।
এটা চোদ্দ, এটা পনেরো।
দুইটা কিন্তু গাড়ির সামনের লুক কিন্তু একই রকম।
জি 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 জি।
দেখেন চোদ্দ এবং পনেরোতে খুব একটা ডিফারেন্স নাই।
হ্যাঁ, পনেরো।
এটা রেজিস্ট্রেশন হয়েছে উনিশ সালে, সরি পনেরো সালে,
জি না, এটা রেজিস্ট্রেশন এটা পনেরো মডেল পনেরো, আর এটা চোদ্দ মডেল চোদ্দ। হ্যাঁ চোদ্দ, হ্যাঁ দুটাই বেরোনো গাড়ি, দুটাই সিট পাওয়ার, দুটাই সিট পাওয়ার।
চোদ্দতে রেজিস্ট্রেশন। দুইটাই ব্র্যান্ড নিউ, দুইটাই ব্র্যান্ড নিউ এবং দুইটাই ভিতরে বিস্কিট, দুইটাই সিট পাওয়ার। এই দেখেন, এটাও সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স, আইডল স্টপ আছে।
জি জি জি
এই যে আইডল স্টপ কিন্তু আপনার এই গাড়িতে আছে। আর এইটা হচ্ছে আপনার <laughs> বিস্কিট কালার, ভিতরে মডেল হচ্ছে চোদ্দ আর রেজিস্ট্রেশন চোদ্দতেই, ব্র্যান্ড নিউ। এটাতে কি সিট পাওয়ার আছে?
এটা সিট পাওয়ার সহকার, এটাও সিট পাওয়ার সহকার, ওটাও সিট পাওয়ার সহকার।
এটা তো সিট পাওয়ার আছে। চোদ্দ মডেলটার দাম কত মুক্তার ভাই?
চোদ্দ মডেলের দাম হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ, আর হ্যাঁ ছাব্বিশ পঞ্চাশ, আর দুই হাজার পনেরো মডেলের এটার দাম যেতেছে সাতাশ লাখ সত্তর হাজার টাকা।
ছাব্বিশ পঞ্চাশ, মানে মোটামুটি কাছাকাছি দাম আছে, লাখখানিক টাকা ডিফারেন্স।
হ্যাঁ কাছাকাছি। আর ঈদ উপলক্ষে ভাইয়া বিশাল ডিসকাউন্টের গাড়ি দিতেছি। এই গাড়ি কিনতে গেলে আপনার আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার লাগবে, এটা কিনতে গেলে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার লাগবে।
দুইটাই তেলের গাড়ি, দুইটাই অকটেন দিবেন।
হ্যাঁ দুইটাই তেলের গাড়ি। জি হাসান ভাই, একটা এক্স করোলা গাড়ি দেখেন, জি দুই হাজার পাঁচ মডেলের, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, সাধ্যের মধ্যে যাদের গাড়ি দরকার, পাঁচের ভিতরে বিস্কিট কালার, X Corolla, R P car centre.
জি জি
জি, একজন লিখছেন রমজান মোবারক, thank you. সবাই একটু মুক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই কিন্তু একটু বিপদে পড়ে গেছে, সবাই একটু সাপোর্ট দিয়েন যেন এই বিপদ থেকে সে ওভারকাম করতে পারে।
জি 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 আপনাদের দোয়া।
হ্যাঁ ইনশাল্লাহ, ইচ্ছা সামনে থাকলে সবার একটা আশা থাকে, ভরসা থাকে।
জি সবার একটা আশা থাকে, সবার একটা ইচ্ছা থাকে, মানে ঈদের জন্য সবাই কিন্তু পোলাহানো কিন্তু অপেক্ষা করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা অপেক্ষা আছি আপনাদের ভালোবাসা, আপনাদের অপেক্ষা, জি আপনাদের দোয়ার অপেক্ষায়।
আপনাদের দোয়ার অপেক্ষায় আছি। জি, সো এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার উডেন ইন্টেরিয়র এবং আপনার বিস্কিট কালার, এক্স করোলা পাঁচের মডেল, বেজ ইন্টেরিয়র সহ।
জি জি এটার দাম যেতেছে ভাইয়া চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, তারপর আসলে কথা বলতে পারবেন।
এই গাড়িটা কত দাম মুক্তার ভাই? এক্স করোলা চোদ্দ লক্ষ বিশ, পাঁচের মডেল, গোল্ডেন বেস কালার।
হ্যাঁ এক্স করোলা, এটা কিন্তু গোল্ডেন কালার। হ্যাঁ হ্যাঁ আপনার আটের রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ দামাদামি সুযোগ আছে। একটা এক্সিও জি,
এক্সিও, এক্সিও মডেল দুই হাজার এগারো।
হ্যাঁ দুই হাজার এগারো মডেল, দুই হাজার আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, এক এক্সিও জি, এটা কিন্তু পঁচিশটা।
আচ্ছা, একজন কমেন্ট করছেন যে হাসান ভাই শোরুমের গাড়িগুলা দেখলাম ভাঙ্গা ফেলাইছে, ওগুলো এখানে নাই ভাইয়া।
জি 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 ঠিক আছে।
কি গাড়ির কথা বলতেছে?
জি জি জি
এখানে দেখেন এসির অপশনটা টাচ এবং উডেন আছে।
জি জি জি
এক্সিও মানে এটা জি কেন বলছে ভাই?
এটা জি হয়েছে এক্স লিমিটেড, আর ওই যে এসএসসি স্টার, আর হ্যাঁ হ্যাঁ রুম লাইট আছে, হ্যাঁ পিছনে হ্যান্ডেল আছে।
হ্যাঁ, ও এসি টাচ আর উপরে এই যে রুম লাইট আছে, আবার পিছনে হ্যান্ডরেস্ট আছে। আচ্ছা আচ্ছা, জি এডিশনের গাড়ি, শুধু চাবি স্টার্ট আর বাদ বাকি সব জি আছে।
জি এটা জি এডিশনের গাড়ি। হ্যাঁ বাকি যা আছে জি জি এটার দাম যাচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কত মুক্তার ভাই? সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। জি একটা Allion Blue colour দুই হাজার নয় মডেল হাসান ভাই, ভিতরে যেরকম বাইরে এরকম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যা আছে।
Allion blue colour. আচ্ছা,
দুই হাজার নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন পনেরো, সিসি পনেরোশো।
দুই হাজার পনেরোতে, হ্যাঁ সিসি পনেরোশো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
এটার প্রাইস কত?
এটার দাম চাইছি আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নয়ের মডেল এলিয়ন,
হ্যাঁ বিশ লক্ষ, হ্যাঁ এলিয়ন কিন্তু আপনার না বানা যে কোনো যাতে চেক করে নিতে পারবেন, কিন্তু যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দামাদামির সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
হাসান ভাই দুই হাজার চার মডেল একটা এলিয়ন, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, একজন লিখছে হাসান ভাই এটা এক্সিও জি কেমনে হয়?
জি এটা হচ্ছিল এক্স লিমিটেড।
হ্যাঁ
লিমিটেড বলতে হলো কি এক্স করোলার মধ্যে আপনার লিমিটেড ভার্সন আছে, এটা কিন্তু আপনার লিমিটেড।
হ্যাঁ, এক্সিওর ভিতরেও আছে।
এই লিমিটেডের আপনার অনেকজনে বলে জি, অনেকজন বলে এক্স লিমিটেড, এই কারণে এটা জিও বলা যায়, এক্স লিমিটেডও বলা যায়।
আচ্ছা
কিন্তু এটার মধ্যে জি আইতো, যদি পুশ আইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট জি থাকতো।
যাক, হ্যাঁ, ও এটা একটু কম জি,
হ্যাঁ, এটা হচ্ছে এক্স লিমিটেড, এক্স limited লিমিটেড জি, এক্স লিমিটেড জি।
এটা এক্স লিমিটেড গাড়ি জি। ওকে, হ্যাঁ হ্যালো, আমি একটু লাইভে আছি, কে বলছিলেন? না আপাতত দরকার নেই। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। এক্সিওর পরে একটা এলিয়ন দেখাই।
এলিয়ন দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে চারের মডেলের একটা এলিয়ন গোল, এটা কালার কালারটা হচ্ছে আপনার sky blue, আকাশি কালার,
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, sky blue colour, আর ভিতরে হচ্ছে ভিতরে বিস্কিট কালার। হাসান ভাই, ভিতরে বিস্কিট কালার, বিস্কিট জি।
ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার। ওকে, এটা কি গ্যাস করা?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা আছে জি
সিএনজি কনভার্ট করা। আর এই যে ড্যাশবোর্ডও কিন্তু আপনার, এটা কিন্তু জি প্যাকেজ বলে, এই যে ভিতরে বেস থাকলে অ্যান্ড্রয়েড প্লেয়ার, স্টিয়ারিং আবার উডেন,
জি। আর কালারটাও কিন্তু অনেক ভালো একটা কালার হাসান ভাই, জি আকাশি কালার।
আকাশি কালার।
এই কালারটা খুব কম পাওয়া যায়, গাড়িটাও অনেক ভালো। আপনার দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম চাইতেছে হাসান ভাই পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
প্রজেকশন লাইট কি মানে অরিজিনালি আসছিল?
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল পজিশন লাইট, আপনার গাড়ির সাথে আপনার জাপানে এটা আপনার আটশো টাকা লাগে, ইনভয়েস কাগজ সহকারে মিলে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম কত বললেন?
এটার দাম চাইছি পনেরো লক্ষ সত্তর হাজার, দামাদামির সুযোগ আছে।
পনেরো লাখ সত্তর। এলিয়ন, Honda Grace cherry colour,
হ্যাঁ হাসান ভাই, Honda Grace, হ্যাঁ চেরি কালার, গাড়িটা একেবারে অসাধারণ ভালো একটা গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি গাড়ি
এটা মডেল ষোলো হইলো বাইশে রেজিস্ট্রেশন, দেখেন সাতচল্লিশ সিরিয়াল।
জি।
ভাইয়া এটা কি ইএক্স প্যাকেজ নাকি দেখেন তো?
হ্যাঁ, গাড়িটা একেবারে চমৎকার একটা গাড়ি, হোন্ডা গ্রেস গাড়ি অনেক ভালো।
এলএক্স প্যাকেজ, আচ্ছা এলএক্স প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এলেক্স প্যাকেজের গাড়ি জি জি
কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন, সামনের লুকটা দেখেন, মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, পনেরোশো সিসি।
জি জি। হ্যাঁ, পনেরোশো সিসি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম যেতেছে একেবারে কম হাসান ভাই, উনিশ লাখ টাকা।
জি,
আসলে আপনি দামাদামি করে নিতে পারবেন।
আসলে প্রত্যেক গাড়িতে আপনি একটু দামাদামির সুযোগ পাবেন।
হ্যাঁ, প্রতি গাড়িতে দামাদামি থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়ি চেক করে নিতে পারবে।
ওকে,
জি হাসান ভাই, একটা নিশান এক্সট্রেল, হ্যাঁ নিশান এক্সট্রেল বারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সাথে ফগ লাইট আছে হাসান ভাই।
নিশান এক্সট্রেইল বারোর মডেল। আচ্ছা, এই মডেলে কিন্তু আপনার উপরে ফগ লাইট পাবেন,
জি ফগ লাইট আছে, ফোর হুইল ড্রাইভ কিন্তু হাসান ভাই, four wheel drive।
Four wheel drive, সাথে সিট আপনার লেদার, তারপরে সিট হিটার আছে, তেলের গাড়ি, টায়ার কিন্তু একদম নতুন।
হ্যাঁ জি জি হ্যাঁ, তেলের গাড়ি একেবারেই নতুন।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম দিতেছে হাসান ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যান ঈদ উপলক্ষে এটা দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট, একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা।
আচ্ছা ওকে, একজন লিখছে রমজান মোবারক, আর পি কারের বিপদে আমরা দুঃখিত, একজন লিখছেন thank you.
জি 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 আপনাদের দোয়া, আপনাদের দোয়া সবার কাছে রিকোয়েস্ট করি, আমার জন্য সবাই দোয়া করেন।
সবাই খালি দোয়া করেন, আল্লাহ চাইলে এইরকম, হ্যাঁ আপনারা দোয়া করলে
আর আমার শোরুমে আপনারা গাড়ি নেন আর না নেন, একটা নজরে ভিজিট করে দেখে দেন।
জি
সব ধরনের গাড়ি আপনারা আশা করি যে জায়গায় লাভ ছাড়া সীমিত লাভে করবো। একটা গাড়িতে যেরকম আগে লাভ করতাম এক লাখ, এখন লাভ করবো তিরিশ হাজার চল্লিশ হাজার লাভে গাড়ি বিক্রি করবো।
আচ্ছা জি ওকে, একটা এলিয়ন পাল কালার দেখাইতেছি, মডেল হচ্ছে দুই হাজার
আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, এটা আমি আপনাদের কথা দিলাম। জি হ্যাঁ, এটা পাল কালার, এটা মডেল হচ্ছে দুই হাজার আপনার বারো মডেলের, হ্যাঁ বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট পাল, ভিতরে বেজ, এই যে তেলের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি, জি প্যাকেজের একটা গাড়ি।
ওকে, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পাল কালার, ভিতরে বিস্কিট, সুন্দর গাড়ি।
জি জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে বিস্কিট।
এটার প্রাইস কত মুক্তার ভাই?
আপনারা এই গাড়িটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এই গাড়িটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার দাম পড়বে তেইশ লক্ষ আশি হাজার, চব্বিশ লাখ টাকা। এটা তেইশ লাখ পঞ্চাশ মতো নিতে পারবেন, যান সাড়ে তেইশ লাখ টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, সাড়ে তেইশ লক্ষ টাকা। ওকে, পিছনে আপনার একটা নোয়া আছে পার্পল কালারের।
জি জি, এটা দুই হাজার আপনার চোদ্দ মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার ষোলোতে। আপনার দোনো দরজা অটো, দোনো দরজা অটো, আপনার ভিতরে ক্যাপ্টেন সিট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, ওকে, জি। একজন লেখছে শয়তানগুলা এই সহজ সরল লোকটার দোকানে কেমনে হামলা করলো, আমি বিচার চাই।
জি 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 জি
দোয়া করেন ভাই, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে। যাই, এটার ভিতরে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট আছে, সিলিং একটা মনিটর আছে, হুম, এবং এটার কালারটা কিন্তু পার্পল।
জি হ্যাঁ মনিটর আছে। জি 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 না, এটা তেলের গাড়ি বস, তেলের গাড়ি।
নোয়াটা কি হাইব্রিড না নন হাইব্রিড? তেলের গাড়ি। আর প্রাইস কিরকম?
এটাতে প্রাইস পড়বো হলো সাতাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা ডিসকাউন্ট যান, তারপর আর পঞ্চাশ, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার উপলক্ষে ফিক্স প্রাইস পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
এটা সিএসআর ডিওএলইডি ভার্সন, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একেবারে যা আছে hundred percent original.
সিএইচআর কত মডেল? সতেরো মডেল। জি,
Computer check করবেন, যে কোনো জায়গা থেকে চেক করার টাকা আমি দিব, দরকার আপনি চেক করে নেবেন। জি
আসলে আজকে এত এত কমেন্টস আসতেছে, এক ভাই লেখছে আরপি কার সেন্টারে কি হয়েছিল একটু বুঝায় বলবেন।
জি জি
আমি একটু সংক্ষেপে বলি কি হয়েছিল। এটা আপনারা তো অলরেডি নিউজে বা বিভিন্ন চ্যানেলে দেখছেন, আপনারা নিজেদের চোখেই দেখছেন কি হয়েছিল।
ভিডিওতে দেখছেন। জি জি
সো এইটা বিচার করার দায়িত্ব মোক্তার ভাই থানাতে দিয়ে দিছে, আইন মানে এটার বিচার করবে।
জি জি
সো বাকিটা আমরা দেখার অপেক্ষা রইলাম।
জি
তবে আমরা চাই কেউ কারো কোনো ক্ষতি না করুক, সবাই ভাই ভাই হিসেবে একসাথে মিলেমিশে থাকুক। আমরা শান্তি চাই, সুখ চাই, সোনার বাংলাদেশ চাই।
জি
বা আমরা চাই না যে একজন আরেকজনের ক্ষতি করবে, এটা আমরা কখনোই চাই না, আমাদের কাছে এটা কাম্য নয়। সো ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ভাই আরেক ভাইয়ের বিপদ আপদে আগায় আসবে, এটাই হচ্ছে আপনার স্বাভাবিক। অস্বাভাবিক কিছু দেখলে আমরা তখন কিন্তু কথা বলি। সিএইচআর মডেল সতেরো, সি জিএলইডি প্যাকেজের গাড়ি।
হাসান ভাই, হাসান ভাই, মণিপুর পাড়া আমি দীর্ঘ ধর বিশ বছর ধরে এই লাইনে আছি।
হ্যাঁ
আমি নিজে একটা ইঞ্জিন মিস্ত্রি, ছোট থেকে ওস্তাদের কিলকুতা খায় মানুষ হয়েছি। আসলে আমার বুককে কান্দন আইতেছে, কিন্তু সে যদি যেই করছে, আমার যদি একটা বাড়াই দিত আমি মনটা বুঝতে পারতাম। এটা হচ্ছে আমার বোবা জিনিস, বুঝছেন? এটা বোবা জিনিস, এটা আমি রিজিক, এটা করে খাই, দুটো বাল বাচ্চা ডাল ভাত খাই, কিন্তু সে আমার এটার উপর আঘাত দিচ্ছে। আপনাকে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার এই বোবা জিনিস, এটা আমি ফ্যামিলি সহকারে লোক চলি, যদি আমার দুটো আঘাত দিত আমি এতটা কষ্ট পাইতাম না। এটা দুটো ডাল ভাত এটা তো আমরা খাই, ঠিক আছে। সে এই জিনিস আঘাত করছে, ভিডিওর মধ্যে আপনারা সবকিছু দেখা যাচ্ছে। এক পদ উপরে আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম, আল্লাহ তাদের বিচার করবো, আমার তো বিচার করার কিছু নাই। রোজার মাসে এমনি একজনের ক্ষমা করে দেওয়া উচিত, আল্লাহ জানে তাদের কঠিন বিচার করে।
জি, ইনশাআল্লাহ আল্লাহ যা ভালো মনে করে তাই করবে।
জি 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 এটার দাম একুশে রেজিস্ট্রেশন।
আমরা সিএইচআর এর দামটা একটু জানবো। সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। আরেকটা কথা, বিপদ আপদ এগুলো আল্লাহ আসবেই জীবনে চলার পথে, তবে আমাদের কাজ চালায় যেতে হবে, থেমে থাকলে হবে না।
জি জি জি
আমাদেরকে আমাদের পরিবারকে ভালো রাখতে হলে কাজ করতে হবে।
জি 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 জি
অনেক সময় আমি শরীর অসুস্থ নিয়েও কাজ করি, কারণ হচ্ছে আমাদেরকে পরিবারের মানুষদেরকে ভালো রাখতে আমাদের রাস্তায় নামতে হবে, কাজ করতে হবে।
জি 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 এটার দাম চেতেছে হলো ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এনিওয়ে, যাক, মোক্তার ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো। সিএইচআর এর দামটা কত ভাইয়া? ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপর আসলে দামাদামি করে নিতে পারবেন। জি, এক্সিও গাড়ি, এক্সিও এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
ওকে, এরপরে একটা এক্সিও দেখাই। হ্যাঁ,
অনেক জায়গায় এক্সিও দাম কমে পাবেন, কিন্তু এটা গিয়ার বক্স ড্যাশবোর্ড যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই কারণে একটু দাম বেশি, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
চাইলে আপনার দামাদামি করে নিতে পারবেন।
ওকে, এখন দেখেন একটা প্রিমিও ওল্ড শেপ।
জি জি, প্রিমিও এটা দুই হাজার পাঁচ মডেল আর দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা ভিতরে হচ্ছে বিস্কিট কালার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট যা আছে সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, সো এরপরে আমরা একটা ওল্ড শেপ প্রিমিও জমজ ভাই, এখানে পাশাপাশি দুইটা সেম কালারের গাড়ি আছে, দেখেন
জি জি, জমক জি, এটা হচ্ছে দুই হাজার চারের, এটা হচ্ছে দুই হাজার পাঁচের।
সেম কালারের প্রিমিও দুইটা।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এটা উনত্রিশ সিরিয়াল,
হ্যাঁ এটা উনত্রিশ সিরিয়াল, এটা সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল।
তেইশ, এটার
এটার দাম পড়বে হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, আর এটার দাম পড়বে হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
জি হাসান ভাই, একটা এপিএক্স, হ্যাঁ এটা সিটটা পাওয়ার নাই কে, আপনার বিস্কিট কালার, দুই হাজার আপনার ষোলো মডেল, মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার উনিশে, হ্যাঁ উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কি সিট পাওয়ার সহ? মডেল কত? উনিশে। আচ্ছা, বাউন্ন হাজার মাইলেজ আছে গাড়িটাতে।
জি, এটা একশো পার্সেন্ট বাউন্ন হাজার কিলো মাইলেজ যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
প্রিমিয়াম মডেল দুই হাজার ষোলোর মডেল না?
হ্যাঁ দুই হাজার ষোলো মডেল।
প্রাইস কত ভাইয়া?
এটার দাম চলছে হাসান ভাই একেবারে ফাইনাল প্রাইস ঈদের উপলক্ষে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনি একটা ওল্ড শেপের গাড়ি কিনতে গেলে তিরিশ লাখ পঞ্চাশ লাগে, তিরিশ লাখ লাগে। আপনারা ওই বাজেটের মধ্যে এই গাড়িটা দেখতে পারেন, নিতে পারেন আপনারা।
ওকে,
হাসান ভাই একটা এসকোলার দামে একটা র্যাভ ফোর গাড়ি দিব আজকে।
এটা হচ্ছে এক্স করোলার দামে র্যাভ ফোর।
হ্যাঁ এসকোলা গাড়ির দামে র্যাভ ফোর উঁচু গাড়ি।
আচ্ছা
আপনার এই গাড়িটা অনেক ভারী একটা গাড়ি, মাটি কামড়াই ধরে, এর মতো কোনো গাড়ি হয় না হাসান ভাই। আপনার যারা এসকোলা গাড়ি পার্সোনাল ইউজের জন্য খুঁজতেছেন, আশা করি তাদের জন্য আপনার এই গাড়িটা ভালো হবে। দেখেন চাকা একেবারে নতুন, চারোটা চাকা একেবারে নতুন, ভিতরে কন্ডিশনটা দেখেন। র্যাভ ফোর গাড়ি দুই হাজার চার মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার নয়, গাড়িটা একেবারে ফ্রেশ।
ভাইয়া, সিসি কি আঠারোশো না দুই হাজার?
এটা সিসি আঠারোশো, জি আঠারোশো।
আঠারোশো সিসি, আঠারোশো তেলের গাড়ি।
ভিতরটা দেখেন একেবারে ওভার ফ্রেশ। হ্যাঁ তেলের গাড়ি।
ওকে, এটার দাম কত বলছেন?
জি, এটার দাম চাইতেছে হাসান ভাই, আসলে যেহেতু আমার জন্য সবাই দোয়া করতেছে, এই দোয়ার উপলক্ষে আরপি কার সেন্টার এই গাড়ি একেবারে এক লাখ টাকা ডিসকাউন্ট দেবো, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এতে মাইনাস করলে এক লাখ টাকা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ।
হ্যাঁ তেরো পঞ্চাশ, জি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Toyota RAV four full step সহ।
তারপরও হাসান ভাই কথা বলার অপশন আছে, হ্যাঁ কথা বলার অপশন আছে হাসান ভাই।
এরপরও কথা বলার অপশন আছে। হ্যাঁ,
এই ঈদ উপলক্ষে অনেকজনে আপনার ফ্যামিলি সহকারে ঢাকার বাইরে যাইতেছে, দেখা যায় একটা বাচ্চা নিতে পারে না, সেভেন সিটার দুইটা গাড়ি অ্যাভেঞ্জার, সেভেন সিটার দুইটা গাড়ি, একটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার আপনার দশ মডেল, আর একটা হচ্ছে হাসান ভাই দুই হাজার দশ মডেল, দুটাই দুই হাজার দশ মডেল।
দুইটাই দশের মডেল, একটা ব্ল্যাক, দুইটাই ভিতরে বিস্কিট, দুইটাই ডুয়েল এসি আছে, দুইটাই উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ একটা সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক। হাসান ভাই গাড়িটা, হ্যাঁ দুটাই ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ দুটাই দুই এসি, গাড়িটার ভিতরে থেকে, হ্যাঁ দুটাই উনত্রিশ সিরিয়াল।
মোক্তার ভাই, দুইটার ভিতরে আবার ডাবল জিরো আছে, এত মিল কেন দেখেন।
জি জি হাসান ভাই, জি জি জি, দুইটা যেটাই নেন আপনারা সাড়ে তেরো সাড়ে তেরো, হ্যাঁ সাড়ে তেরো সাড়ে তেরো, জি হ্যাঁ সাড়ে তেরো সাড়ে তেরো।
ওকে, দাম কত বলেন? সাড়ে তেরো লাখ টাকায় আপনার অ্যাভেঞ্জার সেভেন সিট।
হাসান ভাই এসকলার মেলা হাসান ভাই, একটা দুইটা তিনটা চারটা হাসান ভাই এসকলা বাইরে একটা দেখাইছে হাসান ভাই।
আচ্ছা, এক্স করোলা তো পুরা অভাব নাই। হ্যাঁ, বাইরেও একটা দেখাইছি ওই পাশে।
আসলে কি ঈদ উপলক্ষে এই দেখা যায় কেউ ড্রাইভার চাকরি করে মাইন্ড করেন না, কেউ ড্রাইভার চাকরি করে, কেউ টাকা পয়সা জমায়, কেউ স্বর্ণ গয়না বিক্রি করে, ড্রাইভার বাইরে চিন্তা করে একটা গাড়ি ওভারে চালাইমু ভাড়ায় চালাইমু। এইখানে ঈদ উপলক্ষে এই ভাইদের জন্য এই পছন্দের এই গাড়িটা আনছি, এসকল্লা গাড়ি, জি করলা গাড়ি, হ্যাঁ সাধ্যের মধ্যে।
জি, সাধ্যের মধ্যে দেখেন। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচের, দুই হাজার পাঁচ মডেল হাসান ভাই, রেজিস্ট্রেশন দুই হাজার নয়ে, দাম পড়বে হাসান ভাই তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, রেজিস্ট্রেশন, দাম? আচ্ছা, এরপরে পিছনেরটা?
এরপর জি করলা দুই হাজার দুই মডেল আর দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, এটার দাম পড়বে এগারো লাখ সত্তর হাজার টাকা।
হুম, আচ্ছা, অরিজিনাল জি করলা এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ অরিজিনাল জি করলা সত্তর হাজার টাকা, জি এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
এই দেখেন ভিতরে কিন্তু বিস্কিট, ওই যে হ্যান্ড রেস্টে নিকেল এবং এখানে হাত হ্যান্ড রেস্ট আছে, সরি।
জি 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 এক্স করলা হাসান ভাই দুই হাজার তিন মডেল আর দুই হাজার আপনার নয় রেজিস্ট্রেশন, আপনার আগে পিছিয়ে অরিজিনাল।
এরপরে এখানে আরো একটা এক্স করলা,
ইঞ্জিনটা থাকে জানে বনারটা খুলে হাসান ভাই পরানটা জুড়েই যাবে, দেখেন পরানটা জুড়েই যাবে, ইঞ্জিনটা খুললে পরানটা জুড়েই যাবে।
দেখ মডেল হচ্ছে তিনের আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
জি দেখেন, দেখলেই পরানটা জুড়ে যাবে, এলপিজি কনভার্ট করা না বানার থেকে।
আচ্ছা, না ইঞ্জিন রুমটা ভালোই ফ্রেশ।
জি একেবারে অবাক ফ্রেশ ভাই, আসলে গ্যারান্টি সহকারে গাড়ি দেবো। দেড় হাজার কষ্টের টাকা, তারা যদি মনে করেন কষ্ট করে টাকা কামাই করে একসাথে একটা গাড়ি কিনবে, এই কারণে এটার দাম যদি এটা এগারো লাখ সত্তর হাসান ভাই।
কত দাম? এগারো লক্ষ সত্তর,
হ্যাঁ হাসান ভাই একটা ফিল্টার দুই হাজার দশ মডেল আর দুই হাজার আপনার পনেরোতে registration, Blue colour, এটার দাম পড়বে হাসান ভাই পনেরো লক্ষ আশি হাজার টাকা।
blue colour. আজকে কিন্তু তেরো বারো চোদ্দ পনেরো লাখ টাকার মধ্যে অনেক গাড়ি দেখাইলাম।
জি নিশান ব্লুবার্ড হাসান ভাই, নিশান ব্লুবার্ড, জি ব্লুবার্ড শিল্পী, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
ব্লুবার্ড শিল্পী ভাইয়া মডেল কত? রেজিস্ট্রেশন তেরো, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু আপনি একটা এসকলার দামে গাড়ি নিতে পারবেন।
এটার ভিতরেও কিন্তু বেস কালার, এই দেখেন, এবং লাক্সারি ইন্টেরিয়র, ভিতরে উডেন আছে।
জি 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 একেবারে সুন্দর।
সুন্দর গাড়িটা, সুন্দর। এটার দাম কত?
জি এটার দাম পড়বে হাসান ভাই তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তেরো লাখ টাকা, ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
জি হাসান ভাই দুটা, একটা এলিয়ন একটা এক্সিও, দুইটা গাড়ি কিন্তু আপনার পাল কালার গাড়ি।
হুম,
জি এটার দাম পড়বে হাসান ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কোনটা কত দাম? সাড়ে চোদ্দতে এলিয়ন।
হ্যাঁ সাড়ে চোদ্দ। আর এটার দাম পড়বে হাসান ভাই ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
মডেল কত এটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, একেবারে জিপে গেছে একটা গাড়ি, গ্রিন সিলেকশন গাড়ি।
এসি টাচ এবং গ্রিন সিলেকশন হেডলাইট। হ্যাঁ,
জি অনেক গাড়ি আছে।
আরো অনেক গাড়ি আছে শোরুমে, আমরা চেষ্টা করলাম মানে কিছু গাড়ি দেখাইতে।
জি জি জি
আপনারা আসেন, আরপি কার সেন্টারের জন্য সবাই দোয়া করেন, মুক্তার ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, যেন মানসিকভাবে সে তার এই মানে খারাপ সময়টা থেকে বেরোয় আসতে পারে, এবং আল্লাহ সবাইকে বুঝদান করুক, আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দেখ।
আর আর জি জি আর জি
এবং আমরা সবাই একটাই কথা দোয়া করব, মানে একটা জিনিসই চাইবো যেন মুক্তার ভাইয়ের মানে আল্লাহ যেন সহায় থাকে, সবসময় পাশে থাকে।
আর দ্বিতীয় কথা হাসান ভাই সবার কাছে আমি মাফ চাই, আমার আরপি কার্সের জন্য বিশ বছর আমি গ্যারেজ লাইনে তেরো বছর তেত্রিশ লাইনে এই সার্ভিস, কারো মনে যদি কোনো কষ্ট থাকে আল্লাহ রাস্তা মাফ করবেন। আমি এই অজে যাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন, আমি অজে যাইতেছি, আমার অজে আমি যাব শনিবার দিন আল্লাহ দিলে অজে যাইতেছি।
কয় তারিখে? শনিবার দিন যাবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ মুক্তার ভাই।
হ্যাঁ শনিবার দিন সবার জন্য দোয়া করবো, আর আমার আরপি কার্ডের জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে
না, দুর্জয়ের সাথে তো আমরা এর আগে লাইভ করছি।
হ্যাঁ, এই যে দুর্জয় লাইভ করবে, কন্টিনিউ লাইভ করবে।
হ্যাঁ
আর গাড়ি যে কোনো গাড়ি আপনি কন্টিনিউ একেবারে দামে কম পাইবেন। আর আরপি কার সঙ্গে আপনারা আসেন, পছন্দ মতো গাড়ি পাইবেন।
ঠিক আছে, দুর্জয়ে আমরা লাইভে এর আগেও দেখাইছি। সো মুক্তার ভাই যখন অ্যাবসেন্ট থাকবে তখন দুর্জয়ের সাথে থাকবে।
হ্যাঁ, জি অবশ্যই।
আপনারা যারা যারা আরপি কার সেন্টারকে ভালোবাসেন আমাদের প্রত্যেকটা লাইভ দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনাদের ভালোবাসা থাকলে সাপোর্ট যদি আপনারা দেন ইনশাল্লাহ আমরা অনেক দূর যেতে পারবো।
অনেক দূর যেতে পারবো।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আপনারা অলওয়েজ আমাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।